নোয়াখালীর জেলার কবিরহাট উপজেলা মোসাম্মদ তাসলিমা আক্তার কমেন্টস করেছেন যে, ভাইয়া আমার পঁচিশ ফুট ভাই বিশ ফুট জমি আছে, এই ছোট্ট জমিতে আমি দুইটি বেডরুম করে এবং সামনে বারান্দা দিয়ে এবং বারান্দাতে একটি কোঠা রুম করব। তবে বাথরুম এবং কিচেন এই জায়গার বাহিরে হবে। আমাকে ছোট্ট একটি ড্রয়িং দিবেন, তাহলে আমি অনেক উপকৃত হব। কেননা আমার জায়গা খুবই কম, এই অল্প জায়গার মধ্যে আমি কিভাবে কি করব তা ভেবে পাই না। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, দয়া করে একটি ছোট্ট ড্রয়িং দিবেন। ধন্যবাদ তাসলিমা আপু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাও যদি আপনাদের পছন্দের ড্রয়িং দেখতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই ড্রয়িংটি পঁচিশ ফুট বাই বিশ ফুট জমি রয়েছে, দুইটি বেডরুম করা হয়েছে, দুইটি রুমেই সমান। দুইটি রুমের সাইজ এগারো ফুট সাড়ে দশ ইঞ্চি বাই এগারো ফুট নয় ইঞ্চি। অত্যন্ত চমৎকার এই রুমটি, মোটামুটি বারো ফুট বাই বারো ফুটের মতোই, আট আট বাই আট আট, গাঁথুনি বাদ দিয়া ভিতর ভিতর। তো এই হচ্ছে দুইটি রুম এবং আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা ষোলো ফুট বাই সাত ফুট খোলামেলা বারান্দা এবং বারান্দাতে একটি কোঠা রয়েছে। কোঠাটি হচ্ছে আট ফুট বাই সাত ফুট এবং সামনে একটি পিঁড়া রয়েছে। কোঠার মধ্যে একটি জানালা আছে, মেন ঘরে দুইটি করে চারটি জানালা আছে। আপনি চাইলে বারান্দার মধ্যে ড্রয়িং ডাইনিং করতে পারবেন এবং অলগোলা করা হয়েছে পাঁচ ইঞ্চি। এই বাড়িটি করতে মোট জায়গা লেগেছে পাঁচশো square foot, one point one four decimal. আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি যদি এই বাড়িটি করেন তাহলে অল্প জায়গার মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি হবে এটি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের বুঝতে আরও কোনো যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি এই ড্রয়িংটি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যদি নিতে চান আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।